আজ বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, বিচারপতি একজন হিন্দু। হ্যাঁ বলেন, সব দোষ তো মনে হয় এস কে সিনহার। ঠিক, দোষ আমাদের, একটা যোগ্যতা নেই আমাদের। আজ এস কে সিনহা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি তো বারান্দায় যেতে পারবেন না। উনি ছেলেকে হুজুর বানিয়ে খেজুর বানিয়ে বসে আছে। কে বলেছে আপনার ছেলেকে হুজুর বানানো লাগবে? ওরা ইসলাম ধ্বংস করার জন্য যা ব্যবহার করছে, ওয়াউদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খায়ল, সূরা আনফাল দশ নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে ষাট নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এই খায়েল মানে শুধু ঘোড়া না, খয়েল মানে ইন্টারনেট, খয়েল মানে ফেসবুক, খয়েল মানে ক্ষমতা, খয়েল মানে ডাক্তারি। যা ধরবেন আধুনিক তাফসীর যেগুলো বের হচ্ছে এগুলো পড়েন তো, পড়াশোনা তো করে না, ওর বাবা যা বলো তাই বিশ্বাস করে। খয়েলের ব্যাখ্যায় প্রায় নিরানব্বইটা অর্থ লিখেছে তাফসিরে। উনি সেই ঘোড়া নিয়ে পড়ে আছে। ঘোড়া এখন চলে? এখন চলছে ইন্টারনেট, এখন চলছে কম্পিউটার, এখন চলছে কামান, এখন চলছে অ্যাটম বোম। এইগুলো আজ হাতে নেওয়া দরকার। আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই, আছে ডাক্তার? সব ডাক্তার এখন রাম মামদের ছেলে মেয়েরা, আর আমরা আঙ্গুল চুষছি। ছেলেকে হুজুর বানিয়ে একটা খেজুর মসজিদে বসিয়ে রেখেছি। কি হবে ও হুজুর দিয়ে? পৃথিবী পরিবর্তনের জন্য আজ এই সমস্ত সিস্টেমগুলো হাতে নেওয়া লাগবে। শুধু দাড়ি মুখে নিয়ে জোব্বা গায়ে দিয়ে পাগড়ি আতা মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না। আপনার একটা যোগ্যতা নেই, কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন? বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই, একটা এসপি নেই, একটা ওসি নেই, একটা টিওনও নেই, একটা ডাক্তার নেই, একটা ইঞ্জিনিয়ার নেই, একটা বৈজ্ঞানিক নেই, একটা পাইলট নেই, কিচ্ছু নেই। উনি শুধু সুবহান আল্লাহ নিয়ে আসে, মায়েরও খেয়েছে সেরকম। নবীজি বদরের ময়দানে যাওয়ার সময় সাহাবীদেরকে বললেন, অস্ত্র নেই কার কার? বলছে হুজুর আমার, এদিকে আসো, খেজুর গাছের বাকল নিয়ে আস। খেজুর গাছের বাকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে। ময়দানে যাওয়ার সময় খালি হাতে না, খেজুর গাছের বাকল নিয়ে হলে যাওয়া লাগবে। আর উনি ময়দানে গেছে তসবি নিয়ে। একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন, কোন কারণে আপনি তসবি নিয়ে আসবেন? ওরা কামান নিয়ে আসতেছে, ওরা অ্যাটম বোম নিয়ে আসছে, আর উনি তসবি নিয়ে সুবহানাল্লাহ পড়ছে। শার্ট করে ফেলবেন মেরে। এই নবী যাইতে আপনি বড় বুজুর্গ, নবী জানতেন না যে বদরের ময়দানে ওরা আসতেছে সাজগোজ করে, আমরা একটু তসবি নিয়ে যাই, পারতেন না? কোন কারণে অস্ত্র নেই, তারপরও বলে খেজুর গাছের বাকল নিয়ে আস। ইসলাম বলতে ইসলামের হর্ষায়ও বোঝে না। এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন, আমি বেশি না, ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে। আপনি নিজে ইসলাম বানাবেন, ওর নাম ইসলাম না।
মক্কা মদিনায় রাসূল যা করেছেন ওইটাই ইসলাম, নাকি আপনি বেশি বোঝেন? ছেলেকে ডাক্তার বানাতে হবে। বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, প্রচার করার জন্য, প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বৈজ্ঞানিক হয়, ডিসি হয়, একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার দশ লাখ, বিশ লাখ, বিশ লাখ টাকা আল্লাহ রাস্তা দান করা সওয়াব হবে। কিন্তু প্রথমে তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন। যতটুকু জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন। এরপর আপনি টিওনও বানান, ওসি বানান, এসপি বানান, ডাক্তার বানান, কোনো অসুবিধা নেই। আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে। আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় জাহান্নাম হয়ে গেছে। একটা ডাক্তারের চরিত্র দেখান তো, আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার। এই কথা বলছেন না কেন? কিন্তু এরা আজ কসাই কসাই কাদের হয়ে বসে আছে। আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে, এই দেশে যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা আছে, কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরে, ডাক্তার ধরে, ও নির্ঘাত মারা যাবে। ওই যে আমার গাড়ির ড্রাইভার, ওরে কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজারের কাছে, লালন শাহ ব্রিজ, ডাকাতে ধরে যা পেয়েছে সব কেড়ে নিয়েছে, মানে গেঞ্জি পর্যন্ত খুলে নিয়েছে। যাওয়ার সময় বলছে, তোর কাছে ভাড়া আছে? বলছে না। দুইশো টাকা দিয়ে বলছে ভাড়া দিয়ে দিলাম, বাড়ি চলে যা। ড্রাইভার আমারে বলছে, হুজুর ডাকাত হলেও ইমানদার ডাকাত, আমার ভাড়া দিয়ে দিল। আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে, পেট কেটে খুঁতো করে দেবে, চাটি বাটি ঘটি বাটি বিক্রি করে নিয়ে যাবেন, সব তো নেবেই নেবে, বাড়ি আসার সময় ভাড়া দেবে। কারণ ডাক্তার তো ওইরকম ডাক্তার বানাতে পারি না। আজ ডাক্তারগুলো যদি আমরা তৈরি করতে পারতাম, রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো, ফরিদপুরের ডাক্তার শাহিন জর্দারের মতো, চট্টগ্রামের ডাক্তার আব্দুল মুবিনের মতো, এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত দুর্নীতিমুক্ত। আর এমন ডাক্তার পেয়েছি, হাত ধরার পরে এক হাজার টাকা বিল, পাঁচটা রিপোর্ট, কোনো জায়গায় দেখাতে পারবা না, আমার জায়গায় দেখি আবার নিয়ে আস। এইরকম ডাক্তার আছে না নেই? আছে। মানে ডাক্তার না, ছেলে কার আপনি হিসাব করে দেখেন, ওর বাবা রাম আর বাম। এই জন্য বলছি শুধু হুজুর বানানোর দরকার নেই, কোনো দরকার নেই হুজুর বানানোর, হুজুর অনেক আছে। আজ পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার।
ওরা যেইটা ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে ওইটাকে ইসলামের পক্ষে উল্টিয়ে কাজে লাগাতে হবে। এই স্যাটেলাইট, এই এই মিডিয়া, আপনি ডাক্তারি বিভাগ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, বৈজ্ঞানিক বলেন, পাইলট বলেন, সব জায়গায় এখন ওরা দুই নাম্বার করে ফেলেছে। আমরা যদি এখন উল্টিয়ে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি, ইসলাম উপরে উঠবে না নিচে নামবে? এ সহজ সহজ কথাগুলো বোঝেন না কোন কারণে? আপনি তাকওয়া অর্জন করে বসে আছেন, ওর নাম তো তাকওয়া না। নবীজির কৌশল ছিল আপনার কিচ্ছু নেই, তাহলে নবীর চাইতে আপনি বড় বুজুর্গ। এবার আমি হাদিস দিয়ে বলছি তাকওয়া কাকে বলে। কষ্ট হচ্ছে? দুইটা বেজে যাচ্ছে, তা মানুষের কষ্ট হচ্ছে না মানে? তাকওয়ার যতগুলো অর্থ আমি দেখেছি, এই কান লাগান, তাকওয়ার যতগুলো অর্থ আমি দেখেছি, তাকওয়ার এক নাম্বার অর্থ একটা একটা করে আমি নিরানব্বইটা বলছি, এই কান লাগান না, আপনাদের মন নেই। এই ওঠাউঠি করে এরা কারা? পেশাব করবে, পেশাব বাদ দিয়ে যদি অন্য কারণে ওঠে ওর খবর আছে। ক্লাস থ্রি পড়ে, ক্লাস থ্রি, একটা ছেলে বই খাতা ব্যাগ নিয়ে এসে হেডমাস্টারের কাছে বলছে, স্যার হয় ছুটি দেন না আমি গেলাম। পরে ছুটি দেওয়া লাগবে। স্যার দেখছে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে, কারণ যে পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আছে। পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি, ক্লাসে ছাত্র বিরাশিটা, রোল নাম্বার বিরাশি। ও খুব ভালো ছাত্র, ওর জীবনের কোনো উদ্দেশ্য নাই, এমনি ও তো যাবেই, ও ছুটি দিলেও যাবে। এখানে পোশাক পায়খানা বাদ দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায়, ওর রোল নাম্বার কত? এখন দেখেন কোনটা ওঠে, যেইটা উঠবে বুঝবে না রোল নাম্বার বিরাশি। আগে জিজ্ঞাসা করেন, ভাই আপনি যাচ্ছেন কোথায়? তাকওয়ার এক নাম্বার অর্থ শোনেন, তাফসিরে মুফাসসির লিখেছেন, যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সঠিকভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়া। কথা বোঝা যায়নি? এই যে এখানে সভাপতির নাম দেখলাম, আলিম মাদ্রাসার সহকারী মাওলানা, ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে। ওই আটটা ঘন্টা ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে, এইটাই হচ্ছে তার তাকওয়া। এইরকম তাকওয়া যদি দেশের মানুষ সবাই পালন করে, কোনো আতঙ্ক থাকে আর? এবার হাদিস শরীফ থেকে বলছি আমি, বিশ্বনবী মসজিদে নববীতে নামাজ পড়ে ঘুরে বসলেন। ফজরের নামাজের পরে বললেন, সাহাবীরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো, কান লাগাও। সবাই কান পেতে আছে। বিশ্বনবী বলেন, বনি ইসরাইলের তিন যুবক কোথাও রওনা হয়েছে, হঠাৎ বৃষ্টি, বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে।
পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে উপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে। তিনজন মিলে ঠেরা আরম্ভ করে, কিন্তু নড়ে না পাথর। শেষ পর্যন্ত ওরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, এখানে চেল্লা পাল্লা করলে কেউ আসবে না, কারণ মরুভূমি এলাকা, একশো কিলো দুইশো কিলো চলে যাবেন, কোনো বাড়ি ঘর নেই, শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি, কিচ্ছু নেই। আওয়াজ দিলে তো কেউ আসবে না, মরা ছাড়া উপায় নেই। বাধ্য হয়ে তিনজন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে। এই কান লাগান, এখানে একটা শিক্ষা আছে। আমি শুধু হাদিস বলি না, যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি। তারা তিনজন মিলে কিন্তু দোয়া করতে পারতেন, আল্লাহ তুমি আমার বাবার ওসিলায় মাফ করো, পারতেন না? পৃথিবীতে কারো ওসিলা নিয়ে দোয়া করা জায়েজ নেই। অনেকে আজ দোয়া করে খাজা বাবার ওসিলায় মাফ করো। হাদিস শরীফের ভেতরে দেখেছি, কেউ যদি বিপদে পড়ে আরো যদি দোয়া করতে যায়, ওর জীবনের যেই কাজটা আল্লাহর ভয়ে হয়েছে ওই কাজের ওসিলা দিয়ে দোয়া করা দরকার। আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম, মেহেরবানি করে বিপদ থেকে আমারে বাঁচাও। নবীজি বলেন, যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহ ওর দোয়া কবুল করতেও পারে। প্রথম নাম্বার লোক দোয়া করছে, রব্বুল আলামিন তুমি জানো আমি একজন রাখাল ছিলাম, ছাগল চড়াতাম, বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে ক্ষুধার্ত, দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব, কিন্তু না, হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, আমার ইবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা। হে আল্লাহ, তোমার এই কথা মানতে গিয়ে ওই দিন আমার স্ত্রীকে দুধ দেয়নি, আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি, দুধটা আমার মাকে দিয়েছি, যেহেতু তোমার আদেশ। এই কাজটা যদি তোমার ভয়ে করি, মেহেরবানি করে পাথরটা একটু সরিয়ে দাও। আল্লাহর নবী বলেন, শুধু দোয়া করতে দেরি, পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি। শুধু সুবহানাল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে। বনি ইসরাইলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না, মায়ের হক আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে, আজ আমাদের জীবনে যাদের হতাশার পাহাড়, দুঃখের পাহাড়, অন্ধকারের পাহাড় জমা হয়ে আছে, এই পাথরগুলো যদি আমরা সরাতে চাই, মা বাবার খেদমতের বিকল্প কিচ্ছু না। এই পুরা কোরআন শরীফের ভেতরে যেখানে এই মা বাবার নাম, সেখানে আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে দিলাম। অন্য কোনো মানুষের নাম দেখান তো যেখানে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন, কোনো মানুষের নাম নেই, শুধুমাত্র মা বাবার নাম যেখানে আল্লাহ দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজের থেকে ব্যাখ্যা দিয়েছেন।
আমার ভাইরা, এই মা বাবা ডিলেট হয়ে যাচ্ছে। অধিকাংশ পরিবারে মা বাবা ডিলেট হয়ে নতুন মা বাবা যোগ হচ্ছে। আমাদের আগের ব্যাচের এক ভাই, আমার রিলেটেড, এত গরিব, মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়েছে, মাস্টার্স পরীক্ষা দেবে, কিন্তু তার ফি নেই। মা বাবা বাধ্য হয়ে রোজা রেখেছে দুইজন। যেহেতু রোজা রাখলে দুইবার খাবার খাওয়া লাগে, একবার খাওয়া লাগে না। একবারের খাবার বাঁচিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে। মাস্টার্স পাশ করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে, পছন্দ করে বিয়ে করে ওখানেই থাকে। বউটা এমন, মা বাবার কথা শুনলে শুধু গরম দেয়, আসতে দেয় না। আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই। এরকম বউ এখন হাজার হাজার, যেই বউগুলো বিবাহ করার পরে মনে করে স্বামী আমার একার, মা বাবা সব ডিলেট। এই বউটা এরকম দরজাল, যেই মা বাবার কথা শোনে তখনই গরম দেয়, রাগারাগি করে। ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না। প্রায় দুই বছর হয়ে গেছে, দুইটা বছর পার হয়ে গেছে, মার বাবা একটা সন্তান, পঁয়ষট্টি বছর বয়স বাবার, অসুস্থ হয়ে গেছে বাবা। এই বয়সে আমি কাজ করতেও পারে না, জমি জায়গা তো নেই, বাধ্য হয়ে একটা ছাগল ছিল ওটা বিক্রি করে একটা ভাঙা রিক্সা কিনেছে। দিনের বেলা রিক্সা নিয়ে বের হয় না, ছেলের বদনাম হবে, লোকে বলবে তোমার ছেলে এত বড় চাকরি করে, তুমি এই কাজ করো। এজন্য রাতের বেলা শীতের সময় ওই যে নাইট কোচগুলো আসে ঢাকা থেকে, রাতের বেলা মুখ সুন্দর করে চাদর দিয়ে বেঁধে নেয়, মাফলার দিয়ে মুখটা পেঁচিয়ে, ছোট্ট একটা গামছা মুখের ভেতরে দিয়ে, কথা যেন বেঁধে বেঁধে যায়, মানুষ যেন বুঝতে না পারে। এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে। হঠাৎ মায়ের অসুখটা বেড়ে গেছে, তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ঢাকাতে ছেলেটা কার সাথে যেন দেখা এলাকায় জানতে পেরেছে ওর মা তিন দিন কথা বন্ধ, বাধ্য হয়ে রাতের বেলা বাড়িতে এসেছে। নাইট কোচে রাতের বেলা দুইটার সময় নেমেছে, দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য, একটা রিক্সা টিম টিম করে আলো জ্বলছে। ডাক দিয়ে বলে, এই খালি এদিকে আয়। ওখানে যাওয়ার পরে বলছে, স্যার আপনি যাবেন কোথায়? অমকের বাড়িতে। জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয়? বলে যা হয় হোক, আপনি যাবেন কি না? ওঠেন আপনি। ছেলেকে রিকশায় তুলে চলছে, কিন্তু মুরব্বী মানুষ, রিকশাও ভাঙা, ভালোভাবে চলতেও পারে না।
ছেলেটা পিঠের উপরে থাবা দিয়ে বলছে, চালাতে পারো, রাতের বেলা নিয়ে আসো কোন কারণে? কিছু দূর যাওয়ার পরে যে চালাতে আস্তে আস্তে যায়, আবার দিয়েছে থাবা। ডাক দিয়ে বলছে, ছেলে মেয়ে নেই তোমার, এই বয়সে রিক্সা চালাও। বুকের ভেতরের ব্যথাটা যেন মসর দিয়ে উঠেছে। দ্বিতীয়বার থাবা খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বী মানুষ। রিক্সা থেকে নেমে ডাক দিয়ে বলছে, স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো, মোবাইলের লাইট একটু বের করেন তো। নিজের চাদর আর মাফলার খুলে ডাক দিয়ে বলছে, স্যার আপনি দেখেন তো আমাকে চিনতে পারেন কিনা, তোমাকে স্যার বানাতে গিয়ে আজ আমার এই অবস্থা, পরীক্ষার ফি দিতে পারছিলে না, রোজা রেখে রেখে তোমাকে আমি স্যার বানিয়েছি, রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না তোমার সম্মানের কারণে। তোমার মাস তিন দিন পড়ে আছে, ঔষধের পয়সা নেই, বাধ্য হয়ে মাফলার জড়িয়ে বের হলাম যেন মানুষ চিনতে না পারে। ও স্যার, তোমাকে তো সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না, তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না। বেরিয়েছে সেই রাত দশটার সময়, আজ তিন দিন পড়ে আছে, কথা বলে না, খাবারও বন্ধ, আমি ঔষধের ব্যবস্থা করতে পারি না, এই জন্য তার অবস্থা খুব খারাপ। ছেলেটা লাফ দিয়ে রিক্সা দিকে নেমে বাবার পা দড়িয়ে বলে, বাবা আমার মাফ করে দেন, জলদি চলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে। এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হার্ট ফেল করে বাবা মারা গেছে। বাবা মার লাশ জড়িয়ে সন্তানটা কাঁদে, ডাক দিয়ে বলে, আব্বা মা আমার এভাবে চলে গেলে ছেড়ে, এখন আমি কাকে নিয়ে থাকি? নবীজি এই কারণে জানিয়েছে, হোমা জান্নাতুকা হোমা নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম।
পৃথিবীতে এমন কোন মানুষ নেই যার নামের জন্য আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন নিজে, কিন্তু যেখানে মা বাবার নাম পাবেন আমার আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন, অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সূরা আহকাফ ছাব্বিশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে দুই নম্বর উপর পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষকে আমি আদেশ দিলাম, ওসিয়ত করলাম, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে এসে ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা, আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো খাওয়িয়েছে। আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না, এই জন্য আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছি। বগুড়ার যুবক যারা আছো, কোরআনে যত জায়গায় পাবে খরচের কথা আগে দেখবে মা বাবার নাম। আমার আল্লাহ নিজে এত ব্যাখ্যা বললাম, কারণ আমি দেয়নি। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সূরা বাকারা দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনে দুইশো পনেরো নম্বর আয়াতের প্রথম অংশে আছে তাফসিরে তাবারি। আল্লাহ পাক বলেন, হে নবী, মানুষ যদি বলে খরচ করব কোথায়, আপনি বলেন ভালো কাজে খরচ করো। আর দুনিয়ায় যত ভালো কাজ আছে তার এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা। আজ এই ভালো কাজ নেই, এই তাকওয়া নেই, যত তাকওয়া সব শ্বশুর শাশুড়ি।